এইবার একেবারে কম দামে গাভী দিবাল আছে ইনশাল্লাহ, কথা বোঝেন। এই যে অন্য জায়গা চাইলে 3 লাখ 3.5 লাখ দাম চাবে। গরু দিন কি সুন্দর সুন্দর গাভী, একেবারে শাবনুর পূর্ণিমার মতো গাভী দেখেন।
হুম হুম।
এবার আমি তো কোনো 2.5 লাখ টাকার উপর দাম চাবো না, আবার দামাদামি করতে পারবো আমার সাথে।
আর আপনি কেমন চাবেন? আচ্ছা আচ্ছা, 2 লাখ 20, 30, 40, 2.5 লাখের মধ্যেই সব,
হ্যাঁ, মধ্যে সব আবার দামাদামি করতে পারবো আমার সাথে, করতে পারবো ইনশাল্লাহ।
দামাদামিও করতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শীতের সকাল, আর এই শীতের সকালে আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুরে। আর এটা হচ্ছে ফরিদপুর জেলা ভাঙ্গা থানার পুকুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ধর্মদি গ্রাম, রহিস মিদাবাইয়ের এখানে। তো দেখতে পাচ্ছেন অল্প কিছু গাভী রয়েছে রহিস মিদাবাইয়ের এখানে। তো রহিস ভাই যেটা বললেন যে আপনাদেরকে একদম কম দামে গাভী দিবেন, যে সমস্ত গাভী অন্য জায়গায় 3 লাখ 3.5 লাখ চায়, উনি মাত্র 2 লাখ 20, 30, 2.5 লাখ টাকার মধ্যেই দিবেন। তো দেখি ওনার গাভীগুলো কেমন দুধ রয়েছে, কেমন দাম চাচ্ছেন এবং আপনারা কিভাবে নেবেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রহিস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এদিকে মনে হয় কিছু কুয়াশা আছে,
ইনশাল্লাহ। কুয়াশা আছে ভাই, আল্লাহ দিছে কুয়াশা।
মানে শীতের একটা মানে কুয়াশা থাকলে একটু ভালো লাগে যে শীত শীত একটা ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে
তো আপনার খামারে কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, মানুষের দোয়া করে তো ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি
তো কেমন দুধের গাভী আছে এবার আপনার এখানে?
ভাই। দুধ তো ইনশাল্লাহ আমার তো গল্প করে দুধ না, আমার তো 15 কেজি থেকে 20 কেজি পর্যন্ত দুধের গাভী আছে, 20।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20, যেটা বাস্তব
হ্যাঁ হ্যাঁ, বাস্তব সেটাই, অত বেশি দুধ পড়লে লাভটা কি এখন?
30, 35।
হ্যাঁ নাই, যেটা নাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দামই কেমন আছে?
দামও ভালো ভাই, 2 লাখ টাকা থেকে 2.5 লাখ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, মানে যারা একটু মিডিয়াম দামের মধ্যে গরু নিতে চায় তাদের জন্য 2 থেকে নিয়ে 2.5 লাখ টাকার মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু নেবে তাদের জন্য। হ্যাঁ, আড়াইটার মধ্যে আছে।
আচ্ছা যাক, 2-এর নিচে নাই।
হ্যাঁ না, দুইয়ের নিচে দেওয়া কষ্ট হয়ে যায়, অসুবিধা নাই, দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, যাক, যাক, খুব ভালো ভালো।
হ্যাঁ
তো কি দর্শকদেরকে দেখাবেন?
হ্যাঁ, দেখান ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর দুধ তো অবশ্যই আইসা দেখে শুনে নিতে।
হ্যাঁ, দুধ অবশ্যই একদিন দুদিন তিন দিন দেখে শুনে নেয় ভালো ভাই।
আপনার তো হচ্ছে খামার, আপনার তো আর ওই রকম কিছু না যে দেখার কোনো সুযোগ নেই।
হ্যাঁ ভাই, এইবার একেবারে কম দামে গাভী দিবাল আছে ইনশাল্লাহ, কথা বোঝেন। এই যে অন্য জায়গা চাইলে 3 লাখ 3.5 লাখ দাম চাবে। গরু দিন কি সুন্দর সুন্দর গাভী, একেবারে শাবনুর পূর্ণিমার মতো গাভী দেখেন।
হুম হুম।
এবার আমি তো কোনো 2.5 লাখ টাকার উপর দাম চাবো না, আবার দামাদামি করতে পারবো আমার সাথে।
আর আপনি কেমন চাবেন? আচ্ছা আচ্ছা, 2 লাখ 20, 30, 40, 2.5 লাখের মধ্যেই সব,
হ্যাঁ, মধ্যে সব আবার দামাদামি করতে পারবো আমার সাথে, করতে পারবো ইনশাল্লাহ।
দামাদামিও করতে পারবে। আচ্ছা আচ্ছা,
একদম তো গরু বেচা কেনা হয় না ভাই, বুঝছেন? কিনা দাম বলে দেবো, ওইটা নিয়ে আমাকে মাজা কষা শুরু করবে, এইটা হবে না ভাই, সম্ভব না। দামাদামি করে কিনা ভালো, বুঝছেন? এটাই ভালো সবসময়।
আচ্ছা, সবচেয়ে ভালো দেখে শুনে নেওয়া।
হ্যাঁ, দেখে সব দামাদামি করে কিনা ভালো
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই। কি জাতের এটা?
ভাই। এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ ভাই, এটা দাঁতই ভাঙে নাই ভাই, না।
কয় দাঁতে এটা? দাঁত ভাঙিয়ে নাই, নতুন গাভী।
আর নতুন গাবি হ্যাঁ, সাথে বকনা বাচ্চা আছে ভাই।
আছে দেখা যাচ্ছে, বকনা বাচ্চা
হ্যাঁ, অনেক বড় হবে গাভীটা, অনেক বড় হবে, জাত মানে খুব ভালো, অনেক বড় হবে গরুটা।
গাভীটা।
হ্যাঁ, গাভীটা অনেক বড় হবে ভাই। এই 3 দিন 4-5 দিন ধরে আনছি, গরু খাইতেছে না, বুঝছেন? খাওয়া ধরলি পরে দেন অলাম ফান্ডা কি হয়েছে, বয়স হয়েছে 18-20 দিন হয়ে গেছে।
20 দিন না?
হ্যাঁ,
এখন তো সর্বোচ্চ দুধ আছে মানে।
সর্বোচ্চ তো আছে, খাইলে দুধ হতো 25 কেজি, কারণ এক ফুট কম হবে না ও।
আচ্ছা, এখন 17-18 আছে।
হ্যাঁ, এখন 17-18 কেজি দুধ আছে। ও দারবান কি?
একটু দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ, দেখেন দারবান কি।
টানে খুব ভালো। চারটা বাটে একটা একটা টান দিয়ে একটু দেখাই দেন।
আরে বাবা, খায় না, তারপর দুধ 20 কেজি হয়
কেমন দাম চাবেন এখন?
ভাই। দাম চাইছে 2,45,000, সে আমার সাথে দামাদামি করে কিনে নিতে পারবে ইনশাল্লাহ, চাওয়া দাম।
2,45,000 হচ্ছে চাওয়া দাম, তারপরে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
8-8 বাটার তো দেখাই দিলাম, একদম ঠিক আছে, বাচ্চা আছে সাথে, তারপরে আইসা দুধ দহন করে নিতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ, বাচ্চাটা দেখাই দিলাম। হ্যাঁ, দেখাই দিলাম। হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবে
ঠিক আছে, তাহলে চলেন আর আছে। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, এটা 2 দাঁতের গাভী।
এটা কয় দাঁতের? নতুন গাভী একদম, সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একবার নতুন গাভী।
কি বাচ্চা এটা?
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন বাচ্চাটা?
বাসটা বাস 1 মাস হয়েছে ভাই।
1 মাস।
হ্যাঁ
তাহলে তো এখন পরিপূর্ণ দুধ আছে, একদম নতুন গাভী, ফার্স্ট বিয়ানে গাভী, আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মাথাটা দেখেন ভাই, কানটা দেখেন, আর ওর যে অলানের জোরটা কি, ওর দারবান টানতে দেখা ভালো আছে।
আচ্ছা, দুইটা দেখলাম, সামনের দুইটা একটু দেখাই দেন।
হ্যাঁ
যাক, চারটা বাটে ঠিক আছে এবং দারবানও ভালো আছে। তা এখন কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ভাই, ভাই একটা গরু চারটে বাট যদি দারবান ভালো হয়, সেগুলো দুধ আসে ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা ঠিক থাকলে এটা।
কথা বোঝেন নাই? এই গরুতে দুধ হবে 20 কেজি ইনশাল্লাহ, কথা বুঝছেন? কিন্তু একটু খাইতেছে কম, আনছে কদিন ধরে, এই গাভী ধরে অবশ্য আমার জুলাই কিনা, ঠিক আছে, যাক সমস্যা নাই।
আচ্ছা, এখন কত আছে এটা?
এখন 18 কেজি আছে দুধ ভাই এটা।
18।
হ্যাঁ, সেই গাভী দেন মাথাটা কি তার, এত ছোট, কত ছোট মাথা গরুটার, আর গরুটার কালার ফুলটা কি, অলান বানটা খুব সুন্দর দেখছেন।
বুঝতে পারছি। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম হচ্ছে 2,50,000 ভাই, 50,000।
2,50,000। আলোচনার সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
পাশে তো আরেকটা দেখতেছি, সাদা বাচ্চা, সাদা সব গাবিও সাদা।
হ্যাঁ হ্যাঁ, গাভিও সাদা ইনশাল্লাহ।
কয় দাঁতের এটা?
এটা দাঁতই হয় নাই ভাই।
দাঁতই হয় নাই, সব নতুন নতুন গাবি।
না, এটা আগামী বিয়ে দাঁত হয় ভাই।
আচ্ছা আচ্ছা, সব নতুন নতুন গাবি।
হ্যাঁ, সব নতুন গাভী ভাই।
সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই 12 দিন চলে।
বাচ্চাটা বয়স কত দিন? 12 দিন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি একটু দারবার দেখাই দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখাই দেবো দারবান, সব দারবান দেখাই দেবো, সব কটার দারবান দেখাই দেবো
আচ্ছা আচ্ছা, বাট তো খুব ভালোই দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ ভাই।
দুইটা পিছনে দুইটা।
হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কেমন দুধ টানতেছেন?
কি দারবান ভাই, এটা 15-16 এরকম টানতেছি।
15-16।
হ্যাঁ 1500 টানতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন?
হ্যাঁ এর দাম হচ্ছে 2,40,000 ভাই।
2,40,000, সাথে একটা বাচ্চা আছে।
হ্যাঁ সাদা একটা ষাঁড় বাচ্চা আছে, আর গলাটা মাথাটা দেখেন কতটুকু, ও আগামী বিয়ে দাঁত ভাঙবে, অনেক বড় হবে গরু, বুঝছেন, অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন একটা চোখ মুখ সব সাদা ইনশাল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই ফিজিয়ান জার্সি গাবি, জার্সি, এটা 6 দাঁতের গাবি ভাই।
Friesian Jersey. কয় দাঁতের এটা? 6 দাঁতের, সাথে বাচ্চা আছে কি বকনা বাচ্চা?
আর সাথে বকনা বাচ্চা। হ্যাঁ বয়স 6 দাঁতের গাবি, দ্বিতীয় বিয়েন,
বয়সটা কেমন? বাচ্চাটার বয়সটা কেমন?
বাচ্চার বয়স 10-12 দিন হয়েছে।
10-12 দিন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এই 14-15 কেজি দুধ টানতেছি ভাই।
14-15।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আসতে পারে নাকি এটাই
আর একটু বাড়তে পারে মনে হয় ইনশাল্লাহ, 15-16 কেজি দুধ হবে ইনশাল্লাহ।
পারে না? তো এটা কেমন দাম চাবেন?
14-15 তো 2-1 কেজি দুধ বাড়বে আরো। এটার দাম হচ্ছে 2,10,000 টাকা, 2,10,000।
2,10,000। আলোচনা কিছু সুযোগ আছে।
হ্যাঁ আলোচনা করার সুযোগ আছে ভাই।
আপনি তো প্রথমে বলছেন যে দামাদামি করে নিবে, এটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ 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 দামাদামি করে নেবে ভাই, তাহলে কিনা দামে বলে দিতাম, অফার দিতাম ভাই।
আসুক দেখুক। আচ্ছা আচ্ছা,
এবার ইনশাল্লাহ দাম যদি আমার মিলে কিনা দাম হলে গরু দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
এবার কিনা দামে দিবেন।
হ্যাঁ রোজা উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে না, ঈদের আগে আর ভিডিও হবে কি হবে না জানি না আমি ভাই, কিন্তু এই উপলক্ষে একটা অফার।
আচ্ছা আচ্ছা, চলেন
হ্যাঁ কিনা দাম হলে বিক্রি করবো ইনশাল্লাহ।
ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
হ্যাঁ ভাই এটা জার্সি গাবি, ফিজিয়ান জার্সি।
Friesian Jersey. কয় দাঁতে এটা?
হ্যাঁ 6 দাঁতের গাবি।
6 দাঁত। গাব নাকি এটা?
হ্যাঁ প্রেগনেন্ট ভাই।
একদম মনে হয় যে বিয়ানের সময় হয়ে গেছে।
এর সময় আরো 1 সপ্তাহ 10 দিন যাবে ও, বুঝছেন?
আরো 10 দিন।
হ্যাঁ আর 10 দিন যাবে।
আচ্ছা আচ্ছা, কততম বিয়ান দিবে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ
ফার্স্ট বিয়ানে কেমন ছিল এটার দুধ?
বলছে ভাই, আমি তো দহন করে নেই, ও বলছে 18-19 দহন করছি,
আচ্ছা আচ্ছা, এটা আপনি শিওর না? না,
এটা আমি শিওর না ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম হচ্ছে 2,35,000।
2,35,000।
হ্যাঁ গাভীটা কিন্তু অনেক বড়, দেখেন গলাটা দেখেন, মাথাটা দেখেন, সেই সুন্দর গাভী কিন্তু, দেখছেন কান মাথা।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম দামের মধ্যে আছে যারা।
হ্যাঁ আমি তো বলছি 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার ভিতরে গাভী বলে দিছি ভাই।
আচ্ছা,
আর তারপরে এবার কিনা দাম হলে গরু বিক্রি করবো ইনশাল্লাহ।
তো রহিছ ভাই, এবার গাভী দেখালাম এবং দামগুলো মোটামুটি একটা রেঞ্জের মধ্যে রয়েছে। আসলে অনেকে এই ধরনের গাভীগুলো খুঁজে থাকে, কারণ সবার কাছে আর বেশি টাকা থাকে না। কিছু আছে যারা একটু কম টাকার মধ্যে নিতে চান। তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ইনশাল্লাহ। এর আগেও তো অনেক গাভী নিছে, একদিন দুদিন থাকছে, তারপরে 5-10 হাজার টাকা নিয়ে বায়না দিছে, পরে ব্যাংকে টাকা দিছে, আবার দেখা গেছে গাড়ি নিয়ে এসে টাকা নিয়ে এসে গরু উঠে নিয়ে গেছে।
হুম হুম।
বিভিন্ন ভাই থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, গরু দেখার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নেবে।
হ্যাঁ আইসে আর দেখে শুনে নিবে। আর যে দামের কথা বলে দিছি ভাই, গরু আজকাল বর্তমানে আড্ডে বাজারে গেলি 8 কেজি 9 কেজি দুধের একটা গাভী গেলি, চেহারা মেরা ভালো না ভাই, তাও 2,20,000 টাকা লাগে ইনশাল্লাহ।
না না, গাভীর দাম তো এরকম।
আমার গাভীগুলো যে দাম বলে দিছি ভাই, এ কাস্টমার 5 মিনিট লাগবে না ইনশাল্লাহ বিক্রি করা, 5 মিনিট লাগবে না ভিডিও ছাড়া পর ইনশাল্লাহ, একেবারে সস্তা। এই গাভীটা ভাই খায় না, এই গাভীটা খাইলে 25 কেজি দুধ দেবে ইনশাল্লাহ প্রথম গাভীটা।
আচ্ছা
একটু দুধ কম দেবে না। ও খাওয়া ধরলে আজ না খাবে, এক মাস পরে 15 দিন 5 দিন 10 দিন পরে খাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।